আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাইপ্রাসে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কাজের সুযোগ। স্টুডেন্ট ভিসায় কাজ করা যাবে? ছুটির সময় কতক্ষণ কাজ করতে পারবো? কোন কোন সেক্টরে কাজ বেশি? আরে ভাই, বেতন কত হবে? এরকম অনেক স্টুডেন্ট আসে আমাদের কাছে, যারা প্রতিনিয়তই আমাদের কাছে কোশ্চেন করে থাকে। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় কাজ করা যাবে। স্টুডেন্ট ভিসায় প্রতি সপ্তাহে 20 ঘন্টা কাজ করা যাবে। এমনকি হলিডে বা সেমিস্টার ব্রেক চলাকালীন আপনি কাজ করতে পারবেন ফুল টাইম। এখন কোন কোন সেক্টরে বেশি কাজ করার অপরচুনিটি রয়েছে? হোটেল ও রেস্টুরেন্ট, কফি শপ ও ফাস্টফুড, সুপারমার্কেট, হাউসকিপিং এবং ক্লিনিং সার্ভিস, কিছু ক্ষেত্রে কল সেন্টারে, এমনকি IT support রয়েছে। বেতন কেমন হতে পারে? ঘন্টা হিসেবে 5 থেকে 6 ইউরো, তবে অভিজ্ঞতা ও কাজ অনুযায়ী হতে পারে। এখন আইনি শর্তগুলি মনে রাখুন। বৈধ স্টুডেন্ট ভিসা থাকতে হবে, ইউনিভার্সিটি অ্যাটেন্ডেন্স ভালো থাকতে হবে, এমনকি ইন্স্যুরেন্স থাকতে হবে। অবৈধ কাজ করা নিষিদ্ধ, ধরা পড়লে ডিপোর্ট হতে পারে। ইউরোপের ক্যারিয়ার গড়ার প্রথম ধাপ হতে পারে সাইপ্রাস। এরকম অনেক প্রশ্নের উত্তর পেতে যোগাযোগ করুন আমাদের সাথে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে।